Kacha Amer Amsotto। আর এটি বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন এক বছর জুড়ে। আর এটি বানানো খুবই সহজ। খুব সহজভাবে এই আমসত্ত্বটা আমি বানিয়ে দেখাবো, চলেন দেখে নেই। আমি এখানে 3 কিলো আম নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি আটি সহ। এখন সিদ্ধ করে নেব। এখন দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ পানি। এখন ঢাকনাটা ডেকে শুধু সিদ্ধ করে নেব। এদিকে আমি নিয়েছি কিছু শুকনো মরিচ। মরিচগুলো কিছুক্ষণ একটু ভেজে নিব। কিছুটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব 30 টাকার 5 ফোড়নের প্যাকেট। এক প্যাকেট সবটুকু দিয়েছি। চুলার আঁচ কমিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব আর এগুলো গুঁড়া করে নেব। এদিকে আমগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন একটি স্ট্যানারে একটু ঠান্ডা করে স্ট্যানারে চেলে নেব। আমের পিউরিগুলো বের করে নেব আর এই ছাপাগুলো, এই আঁশগুলো আমি ফেলে দেব। সেম এরকমভাবে আমি আমের পিউরিগুলো বের করে নিয়েছি। সবটুকু পিউরি আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি। দেখেন পিউরিগুলো একদম পিওর, কোনো আঁশ নেই। দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ চিনি। চিনিটা একটু কম বেশি দিতে পারেন, কম দিলে একটু টক হবে, বেশি দিলে একটু মিষ্টি হবে আমসত্ত্বটা। জাল করে নেওয়ার পালা এখন। আর এখান থেকে আমি আদা ভাঙ্গা গুঁড়া করে রেখেছিলাম পাঁচফোড়নগুলো এখানে অর্ধেক দিয়ে দিয়েছি, আর অর্ধেক আমি রেখে দেবো, সবটুকু দিব না। এখন ভালো করে জাল করে নেব। প্রায় 10-15 মিনিট প্রথম জাল করে নেব। জাল করব আর কালারটা চেঞ্জ হয়ে আসবে। প্রায় 10 মিনিট পর আবারও আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ বিট লবণ, 1 চামচ সাদা লবণ। লবণটা অবশ্যই চেক করে দিতে হবে। আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই চেক করে লবণ দিয়েছি। আরও প্রায় 20 মিনিট আমি জাল করে নেব, যতক্ষণ না এই আমের পিউরিগুলো ঘন হয়ে আসে। দেখেন চামচের মধ্যে লেগে আছে, তার মানে আমের পিউরিগুলো গরম ভালো করে ঘন হয়ে আসছে। এখন আমি উঠিয়ে নেব। ঠান্ডা করে আমি প্লাস্টিকের কুলা নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল কিছুটা, যাতে খুব সহজেই আমসত্ত্বটা উঠে আসে। আমি 2টা কুলা নিয়েছি, কুলাতে তেল লাগিয়ে আমের আমসত্ত্বের পিউরিগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। অর্ধেক এই কুলাই দিব, আরেকটি কুলাই দিব। আমি 2টি কুলাই সেট করব এই আমের আমসত্ত্বগুলি। বাস ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নেব। যতক্ষণ এটা গরম থাকে ততক্ষণ ঘোরাতে হবে, তারপর ঠান্ডা হয়ে গেলে আর ঘোরানো যাবে না, তাহলে সমান হবে না।
আমি দুইটি কোলাতেই এভাবে দিয়ে দিচ্ছি, একটা একটু মোটা দিয়েছি, একটা একটু পাতলা দিয়েছি। বাস এখন 4 দিন কড়া রোদে শুকিয়ে নিতে হবে। 4 দিন পর ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি উঠিয়ে দেখাচ্ছি। প্লাস্টিকের কোলাতে আমসত্ত্ব দিলে খুব সহজভাবে উঠে আসে। দেখেন খুব সহজে উঠে আসছে আমসত্ত্বগুলি। এগুলো এখন এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। কিছুদিন পর পর একটু রোদ দিলেই হবে। দোনোটা আমি উঠিয়ে নিয়েছি, খুব সহজে উঠে আসছে। এভাবেও রেখে দিতে পারেন, আবার এভাবে কেটে কেটেও রেখে দিতে পারেন। আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি আমসত্ত্বগুলো। খুব সহজেই আপনারা এভাবে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। এই আমসত্ত্বর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে তারা দেখছেন পেজটা ফলো দিবেন। দেখেন কালারটা কত সুন্দর আসছে, দেখতে কিন্তু সেই, খেতেও দারুণ। যে কোনো আকারে আপনি রেখে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।